তোমরা কি কখনো ফ্রি ফায়ারের মধ্যে ট্যাঙ্ক দেখেছো? হ্যাঁ দেখো আমি ট্যাঙ্ক খুঁজে পেয়েছি। ও ভাই সাব দেখো আমি ওল্ড পিকেতে হেলিকপ্টারও পেয়ে গেছি, লল ভাই। Hey hello what's up guys, কি অবস্থা সবার? আজকে আমরা খেলতে চলেছি নতুন একটি গেম ফ্রি ফায়ার ইন্ডিয়া। দেখো স্টার্ট বাটন এসে পড়েছে, আমরা এখন লবিতে চলে এসেছি। দেখো আমাদের সাবস্ক্রাইব করতে বলছে, আমাদের গেমের লবে। ও ভাই সাব দেখো হিপ হপ বান্ডেল, আমার কাছে হিপ হপ বান্ডেল এসে পড়েছে শুরুতে। ভাই সাব আমরা আজকে পুরো গেমটা দেখবো, গেমটার মধ্যে কি কি আছে। তো চলো লাক রয়্যালে যেয়ে দেখি। এখানে আছে ডায়মন্ড, সাবস্ক্রাইব করলে ডায়মন্ড পাবে। হ্যাঁ তোমরাও সাবস্ক্রাইব করো, তাহলে তোমরাও ডায়মন্ড পেয়ে যাবে। চলো স্টোরে দেখা যাক। স্টোরে আছে আমাদের আমিত ভাই ক্যারেক্টার। ও ভাই সাহেব দেখো আজ্জু ভাই ক্যারেক্টারটার নাম দিয়েছে আজেন্দ্রা। নিচে কি কি ক্যারেক্টার আছে? ও মিস্টার বিস্ট, এখানে মিস্টার বিস্টও আছে। সাথে সাথে দেখাতে পাচ্ছি MS Dhoni cricketer Amit ভাইও আছে। নয়নকে আমি চিনি না গাইস। আর দেখো টোনটে গেমার, জাস্ট ফেসটা টোনটে গেমারে, বাকি সব ফ্রি ফায়ারের। এখানে আছে আমাদের ডিজে আলোকও আছে, তো ডিজে আলোক সাথে সাথে আছে আমাদের মিউজিক ব্রো, আর আছে থিবা ক্যারেক্টার। আর বান্ডেলের ভেতরে আছে hip hop bundle, old elite পাসের কিছু বান্ডেল। ভাই দেখো এখানে ক্রিমিনাল বান্ডেলও আছে ভাই সাব, ক্রিমিনাল বান্ডেল। বাট সবগুলো ক্রিমিনাল বান্ডেলের ফেসগুলো একই রকম, বাট এটার ফেস দেখো ভাই মনে হচ্ছে যেন কষা হয়েছে ভাই, বাথরুমে যেতে পারছেন এই জন্য। এটা হচ্ছে টিট্টি মিস্টার ট্রিপল আর ভাইয়ের বান্ডেল আছে, এটা 70 ডায়মন্ড। আমাদের কাছে ডায়মন্ড নেই, যাক পরে নেওয়া যাবে। আর গান স্ক্রিনের ভিতরে দেখো অনেকগুলো গান স্ক্রিনে আছে, ভেহিকলস আছে। ও ভাই সাহেব এখানে ল্যাম্বরগিনি দেখো, এখানে ট্যাঙ্ক আর হেলিকপ্টার আছে, বাট ওগুলো কামিং সুন লেখা, তো আমরা পরে দেখবো। লুট বক্স আছে এই জায়গায়। গুলওয়াল দেখো ভাই সাহেব, কোবরা গুলওয়াল আছে এইখানে, মাত্র 15 ডায়মন্ডে কোবরা গুলওয়াল। ফক্স গুলওয়াল আছে, বয়া গুলওয়াল আছে, আরো নর্মাল নর্মাল কিছু গুলাল আছে, এগুলো আমরা পরে নেবো। সারবোট আছে এখানে, প্যারাশুট আছে। এখন আমরা একটা ম্যাচ খেলে দেখবো যেটা গেম প্লে স্কিল কেমন। তো চলো ব্যাটেল রয়্যাল সিলেক্ট করা যাক। লন উলফ আছে, ক্লাসেস করা আছে, ট্রেনিংও আছে, তো আমরা ব্যাটেল রয়্যাল খেলবো। স্টার্ট দিয়ে দিয়েছি, সাথে সাথে স্টার্ট হয়ে গেছে। এটা তোমরা অনলাইনেও খেলতে পারবে, অফলাইনেও খেলতে পারবে। ও ভাই সাহেব লবিটা দেখো একবার, একদম ওল্ড ফ্রি ফায়ারের লবি ভাই, পুরো একদম কোনো অংশই কম না ফ্রি ফায়ারের চেয়ে ভাই, এটা জোস। ওই দেখো আমাদের সামনে লোকেশ গেমার আছে। আর ওই যে দেখো সামনে যে 3 ইয়ার্স যারা ওল্ড প্লেয়ার আছে তারা জানবে এই যে বান্ডিলটা থার্ড অ্যানিভার্সারি বান্ডিল এসেছিল। তো মিউজিকও বাজছে, হয়তো তোমরা শুনতে পাচ্ছ। আমাদের লোডিং শেষ, আমাদের প্লেন আসবে এখন। ও ভাই সাহেব দেখো প্লেন এসে পড়েছে। আমরা প্লেন থেকে নেমে হালকা পাতলা কিছু লুট করে ফেলেছি। তারপর এখান থেকে আসার সময় দেখছিলাম উপর থেকে একটা কি যেন পড়েছে। ও ভাই সাহেব দেখো এখানে একটা ট্যাঙ্ক আছে, ফ্রি ফায়ারের মধ্যে ট্যাঙ্ক ভাই সাহেব, সেই তো জোস লাগতেছে ভাই, একদম পুরো রিয়ালিস্টিক, মনে হচ্ছে যেন GTA 5 খেলছি। আর একদম ওল্ড ফ্রি ফায়ারের একটা ভাইব আসছে, তো জাস্ট জিনিসটা অসাম ভাই সাহেব। আর যদি আমরা এখান থেকে ফায়ার করতে পারি তাহলে তো ও ভাই সাহেব ব্লাস্ট করা যাচ্ছে, মিসাইল লঞ্চ করা যাচ্ছে ভাই সেই। বাট এর স্পিড অনেক বেশি কম, অনেক বেশি স্লো। সামনে মনস্টার ট্রাকও আছে। তো ঘুরতে ঘুরতে আমরা একদম ওল্ড পিকেতে চলে এসেছি। আমরা যতটুকু জানি ওল্ড পিকেতে একটা হেলিকপ্টার, ও দেখো আমরা হেলিকপ্টারটা পেয়ে গেছি। এখন আমরা হেলিকপ্টারটা নিয়ে নেবো গাইস।
আর দেখো এটা একদম পুরো ওল্ড পিক, যারা যারা ওল্ড প্লেয়ার আছো, যারা যারা ওল্ড পিক অনেক বেশি মিস করো, তারা এই গেমটা অবশ্যই খেলে দেখবা, দেখবা একদম ওল্ড ফ্রি ফায়ার একটা ভাইব আসতেছে। তোমরা যদি এই গেমটা খেলতে চাও তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্টে বলে দাও, আমি তোমাদেরকে ডাউনলোড লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সরাসরি ডাউনলোড করে এই গেমটি খেলতে পারবা। তো আমরা হেলিকপ্টার নিয়ে নিয়েছি, দেখা যাক আমরা কোনো এনিমি মারতে পারি কিনা। ভাই আমি এটা কন্ট্রোলই করতে পারছি না, অনেক বেশি হার্ড, আমি পড়ে গেছি ভাই সাব, বাটনে ক্লিক করছে না। আর হ্যাঁ, এই ভিডিওতে একটা হিপ হপ আইডি গিভওয়ে আছে, তো তারা যারা ভিডিওতে মানে গিভওয়েতে পার্টিসিপেট করতে চাও তারা ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, তাহলে তোমরা ভিডিওতে পার্টিসিপেট হয়ে যাবে আর গিভওয়ে জিতে নিতে পারো একটা হিপ হপ বান্ডিল। সামনে দুই চান্দু ফাইট করতেছে, আমি আরে আমার হেলিকপ্টারটা ফাটিয়ে দিল। গুলওয়াল লাগবো ভাই, গুলওয়াল মারো। ও ভাই সাব বুয়া গুলাল, আমি আগে বুয়া গুলাল নিয়ে রেখেছিলাম, দেখো দুইটা গুলাল দিয়ে প্যাক করে নিয়েছি। এখন জাস্ট একটু মেডিকেট করবো। ভাই ওই বান্দা আমার গুলাল ফাটাচ্ছে ভাই, আমার যেভাবে হোক গুলালটা ভেঙে ওই বান্দার পিছন মেরে দিতে হবে। তো মেডিকেটটা করে নেয় হালকা পাতলা মেডি করলে ভাই ও আমার সাথে পারবে না, ও যতই প্রো প্লেয়ার হোক ওকেও পিছন থেকে ড্যামেজ দিচ্ছে, সো আমি ওকে ইজিলি মেরে দিতে পারবো। গুলালটা ভেঙে দিচ্ছি and boom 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 guys, আমার হেলথ নাই ভাই ভাই ভাই, আরে ইয়ার। তো ইয়াপ গাইস, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, আর হ্যাঁ বেশি বেশি শেয়ার করে বেশি বেশি সুন্দর একটা কমেন্ট করে দাও। তো এই ছিল আজকের ভিডিও, আল্লাহ হাফিজ গাইস।